বিশ্বকাপে আর্জেন্টিনার পেনাল্টি পাওয়া নিয়ে সমালোচনা ও ট্রল করে ব্রাজিল ভক্তরা। অথচ দেখা যাচ্ছে চলতি বিশ্বকাপ বাছাইয়ে সর্বোচ্চ পেনাল্টি তারা পেয়েছে। ১৩ ম্যাচে ৫টি পেনাল্টি পেয়েছে হলুদ জার্সিধারী ব্রাজিল। পেনাল্টি পাওয়ার দিক থেকে তাদের ধারের কাছেও নেই অন্য কেউ। এতদিন ব্রাজিল ভক্তরা আর্জেন্টিনা ভক্তদের পেনাল্টি নিয়ে কথা শোনালেও এবার ব্রাজিল ভক্তদের খোঁচা দিচ্ছেন আর্জেন্টাইন ভক্তরা। সোশ্যাল মিডিয়ায় জমে উঠেছে তর্ক বিতর্ক। কেউ বলছেন আর্জেন্টিনাকে পেনাল্টি কাপ বলা ফ্যান যখন দেখে তাদের প্রিয় দল বিশ্বকাপ বাছাই পর্বের সব থেকে বেশি পেনাল্টি ভাতা পাওয়া দল, তখন তাদের মুখ লুকানোর জায়গা থাকে না। কেউ আবার লিখেছেন, ব্রাজিল পেনাল্টি পাইলে আরাম আর অন্যরা পাইলে যেন হারাম। আর্জেন্টিনা বিশ্বকাপ জেতা নিয়ে ফিফাকে দুর্নীতিগ্রস্ত দাবি করে থাকে ব্রাজিল ভক্তরা, অথচ তাদের দলটি এখন সর্বোচ্চ পেনাল্টি পেয়ে রেকর্ড করেছে। এখন যেন ফিফা দুর্নীতিমুক্ত তাদের কাছে খোঁচা মেরে এমন মন্তব্য অনেক আর্জেন্টাইন ভক্তদের। এ ব্যাপারে আরো জেনে নেওয়া যাক এখনকার আয়োজনে।
১৯৮০ সালে প্রয়াত কিংবদন্তি দিয়াগো ম্যারাডোনার হাত ধরে দ্বিতীয় বিশ্বকাপ শিরোপা এসেছিল আর্জেন্টিনার ঘরে। সেই বিশ্বকাপ জয়ের পর দীর্ঘ ৩ যুগ শিরোপা শূন্য দেশটি। সেই আক্ষেপ লম্বা হয় ৩৬ বছর। এরপর ২০২২ সালের কাতার বিশ্বকাপে লিওনেল মেসির হাত ধরে বিশ্বকাপ খরা কাটিয়ে ওঠে আর্জেন্টিনা। আর সেই ঘটনার পেরিয়েছে প্রায় ২.৫ বছর, অথচ শিরোপা জয়ের সে রেশ এখনো যেন কাটেনি আর্জেন্টাইনবাসীদের চোখের সামনে থেকে। বাংলাদেশি সমর্থকেরাও আজও উল্লাসে ভাসেন সে বিশ্বকাপ জয়ের মুহূর্তটি স্মরণ করে। তবে আর্জেন্টিনা তাদের শিরোপা খরা কাটালেও বিশ্বকাপ জয় নিয়ে শুরু থেকে বিতর্ক চলছিল। ফিফা কি আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতাতে চায় কিনা এমন প্রশ্ন উঠেছিল বিশ্বকাপ চলাকালীন সময়ে। বিশ্বকাপ জয়ের পর সে প্রশ্নটা বেড়েছিল অনেক গুণ। এখনো ঘুরে ফিরে উঠে আসে বিশ্বকাপ ও পেনাল্টি প্রসঙ্গে। বিশেষ করে আর্জেন্টিনার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল দলের ভক্তরা এখনো বলেন, ফিফার সহায়তায় অহেতুক পেনাল্টিতে বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা। পেনাল্টি পাওয়া যৌক্তিক ছিল কিনা, ফিফা দুর্নীতি করেছে কিনা, এরকম নানা প্রশ্ন থাকে সমালোচকদের কণ্ঠে। অথচ এবার দেখা গেল ভিন্ন চিত্র। ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে চলছে লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্ব। আর এই বাছাই পর্বের ১৩ ম্যাচ শেষে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি পেনাল্টি পেয়েছে ব্রাজিল দল, যাদের ধারের কাছেও কেউ নেই। এমনকি আর্জেন্টিনার নাম নেই সর্বোচ্চ পেনাল্টি পাওয়ার তালিকায়, যেখানে ১৩ ম্যাচে ৫ পেনাল্টিতে শীর্ষে ব্রাজিল। এই চিত্র দেখে এবার উল্টো খোঁচা দিচ্ছেন ও নানা মন্তব্য করছেন আর্জেন্টাইন ভক্তরা। এতদিনে কাতার বিশ্বকাপে আর্জেন্টিনা একের পর এক পেনাল্টি নিয়ে ট্রল ও সমালোচনার শেষ ছিল না। ব্রাজিলিয়ান ভক্তরা মজা করে আর্জেন্টিনাকে ডাকতো পেনাল্টি কাপ বলে। সোশ্যাল মিডিয়ায় ঘুরতো নানা রকমের মিম। কিন্তু সময় কত দ্রুত বদলে যায়, এসব এবার পুনরাবৃত্তি হচ্ছে, তবে উল্টোভাবে। কারণ এবার যে কাগজ কলমে পেনাল্টিতে সবার উপরে ব্রাজিল। সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে রসিকতা, কেউ লিখছেন আর্জেন্টিনাকে পেনাল্টি কাপ বলেছিল যারা, তাদের এখন মুখ লুকানোর জায়গা নেই। আবার আরেকজন মজা করে লিখেছেন, ব্রাজিল পেনাল্টি পেলে ফিফা খুব ভালো আর অন্যরা পেলে দুর্নীতিগ্রস্ত। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের পেছনে ফিফার পক্ষপাতের অভিযোগ তুলেছিলেন অনেক ব্রাজিল ভক্ত।
কিন্তু এখন যখন তারাই পেনাল্টি রেকর্ড করেছে, তখন আর সেই অভিযোগ কোথায়? সে প্রশ্নটা রাখছেন আকাশি সাদার ভক্তরা। অবশ্যই এভাবে ফুটবল মাঠের বাইরে তর্ক বিতর্ক আর হাস্যরস চলতে থাকে এবং থাকবে। বিশেষ করে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের সমর্থকদের মধ্যে তো অবশ্যই। ফুটবলের মজাটাও যেন এখানে। মাঠের লড়াইয়ে যেমন জয় পরাজয় আসবে, তেমন মাঠের বাইরে থাকবে কথার ছলে এক দলের ভক্তদের অন্য দলের ভক্তদের হারানোর চেষ্টা। আর সে চেষ্টা চলবে অনন্তকাল।